আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাশিয়ার অর্থ দিয়ে রাশিয়ার বুকে ছুরি, রাশিয়ার অর্থ দিয়ে রাশিয়াকেই বোমা মারা হবে, এইটি হচ্ছে আজকের গণমাধ্যমের খবর। তথ্য পাওয়া মতে যে এই ধরনের একটি খবর অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। তো আলোচনা করে আসলে বিষয়টি কি, আশা করি আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন। রাশিয়ার সাথে বন্ধুরাষ্ট্রগুলো এক নেই বললেই চলে। ইউরোপে যারা আছে তারাও টুকটাক ব্যবসা বাণিজ্য করে, এভাবেই তাদের সাথে চলছে। তো রাশিয়ার কিছু জব্দকৃত সম্পদ ইউরোপে আছে। ইউরোপ সেটা অনেক বছর যাবৎ জব্দ করে রেখেছে ইউরোপীয় ইউনিয়ন। এই জব্দকৃত সম্পত্তির মূল্য প্রায় 300 মিলিয়নের উপরে। তো এই সম্পত্তি আপনার সরকারি ইউরোপীয় ইউনিয়নের যে সরকার তাদের কাছে জমা আছে। জমা থাকার ফলে তারা এই সম্পদের যে অর্থ বা সুদ আসছে প্রতি বছর, সেই সুদগুলো আস্তে আস্তে দ্বিগুণ হচ্ছে, বাড়ছে, দিন দিন বাচ্চা পয়দা দিচ্ছে। তো এই সুদের অর্থ দিয়ে তারা চেষ্টা করতেছে এখন ইউক্রেনকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য, ইউক্রেনের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণের জন্য তাদেরকে আপনার বিভিন্নভাবে লোন দেওয়া হবে, ঋণ দেওয়া হবে। এই ঋণ থেকে দিয়েই তারা তাদের দেশের অবকাঠামোগত কাজ করবে, পাশাপাশি যুদ্ধের খরচ কিছু বহন করবে। মূলত বিষয়টি হচ্ছে 164 মিলিয়ন ডলার ঋণ দেওয়ার একটা প্ল্যান করেছে ইউরোপীয় ইউনিয়ন। কেন এই প্ল্যান? মূলত দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে টেনে তুলতে খুব কষ্ট হচ্ছে এবং তাদেরকে যত ধরনের সহায়তা দেওয়া যাচ্ছে সেটা দিতে প্রতিটা রাষ্ট্রেরই এক প্রকার হিমশিম খেতে হচ্ছে। টানা 3 বছর যাবৎ যুদ্ধ চলছে, কোনো যুদ্ধবিরতি নেই, পাশাপাশি প্রতিনিয়ত সেখানে ক্ষয়ক্ষতি হচ্ছে। তো এই ক্ষয়ক্ষতির ফলে ইউক্রেনকে তো যেভাবে হোক টিকিয়ে রাখতে হবে, যেহেতু এটি একটা আপনার রাশিয়ার সাথে ইউরোপ আমেরিকার একটা কঠিন যুদ্ধ বলা যায়, প্রক্সি যুদ্ধ, ইউক্রেনকে দিয়ে প্রক্সি যুদ্ধ করানো হচ্ছে রাশিয়ার সাথে। তো এই যুদ্ধটি যেহেতু চলছে, সেহেতু তাদের উপর একটা দায়বদ্ধতা আছে। এই দায়বদ্ধতা এড়ানোর জন্যই মূলত 164 মিলিয়ন ডলার তারা ঋণ দিবে ইউক্রেনকে। তো এই ইউক্রেন এই অর্থ দিয়ে যুদ্ধ করবে, তাদের রাষ্ট্রের কাঠামোগত উন্নয়ন করবে। তো এখানে বিষয়টি হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, এটি মূলত একটি ইউক্রেনকে দেওয়া এক প্রকার তাদের যে লোন, সেই লোনটি একসময় তারা পরিশোধ করতে যদি না পারে, সেক্ষেত্রে ইউক্রেনের অনেক ভূখণ্ড ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার একটা পরিকল্পনা থাকতে পারে। পাশাপাশি ইউক্রেন কিন্তু আপনার যেভাবে দখল হচ্ছে রাশিয়ার হাতে, ইউক্রেন একসময় নিঃশেষ হয়ে যেতে পারে। কিন্তু এই ইউক্রেনকে টিকিয়ে রাখার যে একটা পলিসি, মূলত এই পলিসিটি আপনার ইউরোপীয় ইউনিয়ন তারা আপনার এই ধরনের পলিসিটি তারা গ্রহণ করছে, যেখানে ডেনমার্ক সহ আপনার সুইজারল্যান্ড তারা প্রস্তাবে রাজি হয়েছে, প্রস্তাব দিয়েছে এই ধরনের ডলার তারা 164 মিলিয়ন ডলার ইউক্রেনকে দিবে। অন্যদিকে আপনার সেটা নিয়ে আপনার দ্বিমত পোষণ করেছে আবার ইউরোপের বেলজিয়াম থেকে শুরু করে কয়েকটি রাষ্ট্র, নেদারল্যান্ড, তারা এটি নিয়ে এই প্রস্তাবনায় নিয়ে নাকচ হয়েছে। কারণ হচ্ছে তারা চিন্তা করছে এটি নিয়ে পরবর্তীতে আইনি জটিলতা হতে পারে বা বিভিন্ন সমস্যায় পড়তে পারে। পাশাপাশি russia হয়তো বা ক্ষুব্ধ হতে পারে, তাদের জব্দকৃত সম্পত্তি থেকে তারা ইউক্রেনকে যুদ্ধের জন্য সরবরাহ করবে, নানা জটিলতার বিষয় আছে এখানে। তো তারা চিন্তা করছে এই বিষয়টি পরবর্তীতে ঝামেলা সৃষ্টি হতে পারে, তাই তারা এখনও প্রস্তাবনায় ওভাবে সায় দেয়নি। তো এই বিষয়টি ঘটতে পারে, অস্বাভাবিক কিছু না, যে কোনো মুহূর্তে ঘটতে পারে। রাশিয়াকে দমানোর জন্য ইউক্রেনকে যেভাবে হোক ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে, যুক্তরাষ্ট্র চাচ্ছে, যেভাবে হোক রাশিয়াকে দমন করতে ইউক্রেনকে যত সহজ সাহায্য সহযোগিতা আছে সব কিছু করার, এটা হচ্ছে বাস্তবতা, এটাই তাদের প্ল্যান। তো ধন্যবাদ, আশা করি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।